হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করেন, কারণ এই গল্পের সাথে কথা বলার কোনো মিল পাবেন না। জন্মদিন কবে সে নিয়ে শ্রাবণী ভাবছে না, ওর মাথায় অন্য চিন্তা। পাবেল ওর কাগজপত্র ঘেঁটে ঘুঁটে জন্মদিন জেনে উপহার নিয়ে এসেছে, এই নিয়ে বিস্ময়টুকু কাটছে না এখনো। সত্যি কি তাহলে শ্রাবণীর জন্য পাবেলের মনে আবেগ অনুভূতি তৈরি হয়েছে? পাবেলের মতন অমন নিষ্ঠুর মানুষের হৃদয়ে এত দ্রুত শ্রাবণীর ঠাঁই হয়েছে? নাকি এসব পাবেলের মতিভ্রম, কদিন পর আবার সে আগের মতো হয়ে যাবে? একটা মানুষ দুই দিনের ভিতরে এতখানি বদলে গেলে? কর্কশ রুক্ষ গলা ছেড়ে নরম মোলায়েম গলায় কথা বলছে। নির্দয় হৃদয়ের মানুষটা হঠাৎ করে নমনীয় হয়ে গেল একেবারে। শ্রাবণী এসব নিয়ে নিগূঢ় ভাবনায় ভূত হয়ে রইল। পাবেল এখনও বিরক্ত দৃষ্টিতে তাকিয়ে আছে শ্রাবণীর দিকে। বিভ্রান্ত ভাব নিয়ে বলল, কি ভাবছো এত? জন্মদিন নয় বলে কি কেকটা ফেলে দেব? আমি কি সেরকমটা একবারও বলেছি? আসলে আমি ভাবছি। কি ভাবছো? শ্রাবণী হাসি ঠাট্টার ছলে বিদ্রুপ করে বলল, পৃথিবীটা আজকাল ভালো মানুষের সংখ্যাটা বাড়ছে বোধ হয়। শ্রাবণীর ইঙ্গিত পাবেল ধরতে পারে, কিন্তু ইচ্ছে করে ও প্রসঙ্গ আর কথা বাড়ায় না। বলে, কেকটা কাটো, তারপর আমায় একটা গান শোনাও। শ্রাবণী আজ সবচেয়ে বেশি অবাক হয়েছে গিটারটা দেখে। পাবেল ওর কোনো ব্যাপারে একদমই মনোযোগী নয়। শ্রাবণীর ধারণা ছিল পাবেল জানে না ও খুব ভালো গান করে। ও আগ্রহী গলায় জিজ্ঞেস করে, আপনি কিভাবে জানেন আমি ভালো গান করি? তুমি তো প্রায় বারান্দায় দাঁড়িয়ে গান করো, ড্রেসিং টেবিলের সামনে বসে চুল আঁচড়াতে আঁচড়াতে গুনগুন করো, রান্না করতে করতেও গান করো। পাবেল এত সব খেয়াল করে শ্রাবণী তা অজানা ও বিস্মিত গলায় আবার জিজ্ঞেস করে, আপনি কিভাবে জানলেন আমার ভীষণ গিটারের শখ? আপনি কি আমার মানুষের মন পড়তে জানেন নাকি? না, আমি মানুষের মন পড়তে পারি না। তুমি ভালো গান করো সেজন্য গিটার উপহার দিয়েছি, কিন্তু আজ তো আমার জন্মদিন না। আবার সেই এক কথা, এ নিয়ে কয়বার বললে কথাটা? জন্মদিন নয় বলে কি এখন কি এসব ফেলে দেব? শ্রাবণী কেক কাটলেও যত সময় গড়াচ্ছে ততই দুর্ভাবনায় পড়ে যাচ্ছে শ্রাবণী। এই মানুষটার কাছে থেকে এত ভালো আচরণ আশাতীত, কিছুতেই ওর মন থেকে এই চিন্তা দূর হয় না। শ্রাবণী তো চেয়েছিল পাবেলের সাথে আর কখনো ওর দেখা না হোক, পথ চলার সমাপ্তি সম্পর্কে বিচ্ছেদ এখানে ঘটুক।
পাবেলের উপর ওর সেই প্রচণ্ড রাগ, ঘৃণা, ক্ষোভ, অভিমান কি সব হালকা হয়ে গেল? পাবেলের এই সামান্য ভালো আচরণে ওর মন নড়বড়ে হয়ে গেল। সৃষ্টিকর্তা বোধহয় এই মানুষকে নিজের মন নিয়ন্ত্রণ করার ক্ষমতা দেয়নি। মন বড় অবাধ্য জিনিস। শ্রাবণী এতদিন পাবেলের থেকে ওর প্রতি এমন মনোযোগ, খেয়াল, দরদ প্রত্যাশা করত, কিন্তু সেসবের বদলে অবহেলা, অত্যাচার পেতে পেতে হাঁপিয়ে উঠেছিল। এখন আবার একটু ভালোবাসা পেয়ে সকল অভিমান অভিযোগ ছাপিয়ে অদ্ভুত অনুভূতি হচ্ছে। শ্রাবণী বারবার অন্যমনস্ক হয়ে যাচ্ছে। পাবেল ওর দুই গালে কেকের ক্রিম লাগিয়ে দিল। শ্রাবণী কপট রাগ নিয়ে পাবেলের দিকে তাকায়। পাবেল নির্লিপ্ত ভঙ্গিতে বলে, তুমি এত সুন্দর কেন শ্রাবণী? তোমার এই সৌন্দর্য আমায় আজকাল ভীষণ টানে। শুধু আমার সৌন্দর্যই আপনায় টানে, এছাড়া আর কিছু না? সংকোচ নিয়ে প্রশ্ন করে শ্রাবণী। পাবেল প্রত্যুত্তরে শুধু একটু হাসল। শ্রাবণী স্পষ্ট জবাব আশা করেছিল, কিছুটা আশাহত হলো, তবে দ্বিতীয়বার আবার প্রশ্ন করলো না। শ্রাবণী জানে দ্বিতীয়বার পাবেল শুধু হাসবে। শ্রাবণী গালে লেগে থাকা কেকের ক্রিম পাবেল নিজেই মুছে দিল। তারপর বলল, এবার গান শোনাও মিষ্টি রিনরিনে গলায়। শ্রাবণী মাথায় এখন নানান চিন্তা, গান গাওয়ার মেজাজ নেই। সেলিম হোসেন যদি আজ ওকে সায় দিত তাহলে কি ও সত্যি সত্যি পাবেলকে ডিভোর্স দিতে পারত? এই প্রশ্নের উত্তর হঠাৎ করে হারিয়ে ফেলে শ্রাবণী। ওর কারণ কি হতে পারে পাবেলের এইটুকু ভালোবাসা বা ভালো আচরণ? ওকে তাহলে ভালোবাসার কাঙ্গাল? একটু ভালোবাসা সহানুভূতি পেলেই সব রাগ অভিমান ভেঙে গলে যায় পাবেলের সমস্ত অন্যায়। কিন্তু সব কিছু নিয়ে নিজেকে সুন্দর করে সাজানো সত্ত্বেও যদি মন আর চরিত্র সুন্দর না হয় তাহলে সব সুন্দর মূল্যহীন। যে ব্যক্তি কথা ও আচরণ বিনয়ী সে কখনো অন্যের কাছে অপমানিত হয় না। বাই বলার পরেও মোবাইলের দিকে তাকিয়ে রিপ্লাই দেওয়ার আশা করাটাই হয়তো ভালোবাসা। সবার জীবনে স্পেশাল কিছু মানুষ থাকে, আর সেই স্পেশাল মানুষগুলোই স্পেশালভাবে কষ্ট দেয়। কাউকে বাধ্য করো না কথা বলার জন্য, তুমি চুপ থাকো আর বুঝিয়ে দাও কার সাথে তোমার বেশ মানায়, কার পাশে গিয়ে দাঁড়ালে তোমার হাইটটা ম্যাচ করে। এসবই সাময়িক আনন্দ দেয়, কিন্তু কার সাথে থাকলে তুমি ফ্রি মাইন্ডে থাকতে পারো, হাসি খুশি থাকো, ইচ্ছে মতো উড়তে পারো, যার সামনে কিনা ম্যাচুরিটি মেনটেন করতে হয় না, বাচ্চা বা পাগলামি দেখলেও সে বুঝবে, উল্টো বেহায়া বলবে না, সেটাই ইম্পর্টেন্ট আর এটাই লাইফ বড্ড প্রয়োজন। পৃথিবীর সবচেয়ে নির্মম তৃষা হলো কারোর সাথে একটু কথা বলার ইচ্ছা। পিছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলো থেকে দূরে থাকাই উত্তম, এরা প্রকাশ্য শত্রুর চেয়েও ভয়ঙ্কর।
কেউ যদি তোমাকে রিজেক্ট করে তাহলে দুঃখ পেও না, কারণ কিছু মানুষ দামি জিনিস ছেড়ে সস্তা জিনিসের প্রতি। বিয়ের আগে কোনো মেয়েকে যাচাই করুন এই 5টি বিষয় দেখে। সে অতি লোভী কিনা, সে অলস কিনা, সে অপরিচ্ছন্ন থাকে কিনা, তার পরিবার কেমন, সে তার ধর্মের ব্যাপারে কতটা সংবেদনশীল। মানুষ কখন হিংসা করে জানেন? আপনার উন্নতি দেখে, আপনার খুশি দেখে, আপনার ইনকাম দেখে, আপনার সুখ দেখে, আর খুশি হবে শুধুমাত্র আপনার কষ্ট দেখে। কিছু কষ্ট এত বিশাল যা সহ্য করা যায় না, কিছু ব্যথা এত অসীম যা বুকে রাখা যায় না, কিছু মানুষ এত আপন যা হারিয়ে গেলে তাকে কখনো ভোলা যায় না। অর্থ না থাকলে তুমি সমাজ চিনবে, অর্থ থাকলে সমাজ তোমায় চিনবে। সময় আর শিক্ষক আমাদের শিক্ষা দেয়, শিক্ষক সব শিখিয়ে পরীক্ষা নেয়, আর সময় পরীক্ষা নিয়ে তারপর শিক্ষা দেয়। তীরের ক্ষত শুকিয়ে যায় মুখের কথা, আঘাত শুকায় না। জীবনে সুখী থাকতে কয়েকটা কাজ করুন। ১. যথাসম্ভব ঋণমুক্ত থাকুন। সম্ভব হলে অল্প কিছু টাকা হলেও তা সঞ্চয় করুন। সেটা হতে পারে প্রতি মাসে আপনি মাত্র ১০০ টাকা সঞ্চয় করলেন। ২. কাজ বেশি করবেন, প্রত্যাশা কম করবেন, এমনকি মানুষের কাছ থেকে প্রত্যাশা কমিয়ে দেন। ৩. শুধু টাকা খাতির পিছনে না ছুটে সুখের পিছনে ছুটুন। মাঝে মাঝে সব কিছু ফেলে রেখে ঘুরে আসুন কোথাও, রবের সৃষ্টিকে উপভোগ করুন। বেশি বেশি ভালো লাগার বই পড়ুন বা অন্য শখের কাজ করুন। ৫. স্বাস্থ্যসম্মত জীবনযাপন করুন। আপনি নিজে সুস্থ না থাকলে সব কিছু অর্থহীন বলে মনে হবে। আমার কাছে সেরা মানুষ তারাই, অহংকার করার মতো অনেক যোগ্যতা থাকা সত্ত্বেও যাদের মাঝে অহংকার ছিটে ফোটা নেই। যে নিজের ভরা থালা রেখেও অন্যের থালায় নজর দেয় তার খিদে কখনো মেটায় না। উকিল চায় আপনি ঝামেলায় পড়ুন, ডাক্তার চায় আপনি অসুখ পড়ুন, পুলিশ চায় আপনি, ইলেকট্রিশিয়ান চায় আপনার বাড়ির ওয়ারিং জ্বলে যাক, বাড়িওয়ালা চায় আপনি যেন জীবনে বাড়ি করতে না পারেন, মুচি চায় আপনার নতুন জুতা ছিঁড়ে যাক, ব্যাংকার চায় আপনি টাকা লোন নিয়ে ঋণগ্রস্ত হন। শুধুমাত্র মা চায় তার সন্তান সারা জীবন সুখে থাকুক। সম্পর্ক, ভালোবাসা, বন্ধুত্ব সব জায়গাতেই পাওয়া যায়, তবে এগুলো সেখানে টিকে থাকে যেখানে এগুলো মর্যাদা পায়।
অহংকার করতে নেই কখনো। রব মানুষকে দিয়েও পরীক্ষা করেন, আবার কেড়ে নিয়েও পরীক্ষা করেন। বিয়ের ক্ষেত্রে ছেলের বিল্ডিং ঘর আছে কিনা তা যাচাই করার আগে বিল্ডিং ঘরের মানুষগুলো মানুষ নাকি মানুষ তা যাচাই করুন। উদ্দেশ্য যদি সৎ হয় তাহলে কাউকে পরোয়া করতে হবে না, সফলতার সিঁড়ি নিজেই বাইতে পারবে।